হ্যালো বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এখন পদের নাম ও বিবরণগুলো আলোচনা করব। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন চেইনম্যান গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকায় একশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনারা এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকায় একশো বিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনারা মাধ্যমিক পাস মানে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। কপিস্ট কাম বেঞ্চ সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় চারশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা কোনো স্বীকৃত বোর্ডতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। জাজ মোহরার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় চারশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা কোনো স্বীকৃত বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এই পদের জন্য। খারিজ সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় চারশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। রেকর্ড কিপার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় দুশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পেশকার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় তিনশো আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন এই পদের জন্য এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ লেখার সক্ষমতা থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনারা একই যোগ্যতা, মানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে।
ড্রাইভার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকায় বারো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা জেএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে আপনারা বড় গাড়ি বা ছোট গাড়ি বা হালকা বা ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে এখানে আপনারা অগ্রাধিকার পাবেন এবং লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকায় আট জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছরের ডিপ্লোমা পাস থাকতে হবে সার্ভেইংয়ের উপরে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ট্রাভার্স সার্ভেয়ার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকায় চারজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনাদের ডিপ্লোমা পাস থাকতে হবে চার বছরের সার্ভেইং টেকনোলজির উপর, তাহলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। সার্ভেয়ার গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকায় পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনাদের সার্ভেইংয়ের উপরে চার বছরের ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকায় পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। যদি পারেন তবে আপনি এই পদের জন্য অগ্রাধিকার পাবেন। তো এই ছিল আমাদের পদের নাম ও বিবরণ। এবার আমরা চলে যাব কিভাবে আবেদন করবেন এবং শর্তাবলী। তো দেখতেই পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে ছাব্বিশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ, মানে ছাব্বিশে নভেম্বর সকাল দশটায় শুরু হবে এবং শেষ হবে নয় বারো দুই হাজার চব্বিশ, মানে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হয়ে যাবে, আবেদনটি বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। এবং অনলাইনে আবেদনের প্রার্থীর স্বাক্ষর থাকবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এখানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া রয়েছে এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং একশো কেবির মধ্যে থাকতে হবে। এখন এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা একটু নিয়ম কানুনটা পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনারা এস এম এস এর মাধ্যমে আবেদনটি করে ফেলবেন। এইখানে কোন পদের জন্য কত টাকা ফি লাগবে এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে এবং এখানে এক্সাম্পলও দেওয়া রয়েছে। আপনারা এই এক্সাম্পল হিসাবে যেভাবে দেওয়া রয়েছে আপনারা এইভাবে আপনাদের আবেদনগুলো করে ফেলতে পারবেন এবং এই বিষয়ে যদি কোথাও কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে বা যে কোনোভাবে আমি আপনাদের সহায়তা করার চেষ্টা করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা একটু নিজ দায়িত্বে দয়া করে এটা পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনাদের আবেদনগুলো করে ফেলবেন। তো এইখানে কবে শুরু কবে শেষ, কত টাকা ফি লাগবে সব কিছুই আলোচনা করা হইল। এরপরেও যদি আপনারা কোথাও কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সব চাকরির নতুন নতুন খবরগুলো সবার আগে পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।